আসে না?
ও বস, কিরম আছেন?
এই তো ভালো আছি, কি অবস্থা তোর?
ভালো।
কসনি তোর যে তোর বিল্ডিং এর একটা কালেকশন করতে কইলাম, তোর এলাকায় যে বিল্ডিং এর কাজ হচ্ছে নতুন, সে কালেকশন কি করেছিস?
গেলাম তো, তা আমারে দিইনি, কয় যে পল্টু বাইরে যাচ্ছে, আপনার নাম করলাম তাও করলো পল্টু ভাই না আসলে দেব না।
তা কি হয়েছে কি? আমার নাম কইছিস তাও তোরাকে চাঁদা দিনি, কি বুঝলাম না। ও আমার চিনতে পারি না অনু। ওট গাড়িতে ওঠ, দেখতেছি।
হয় হয়, চলেন চলেন, ওঠে
ওট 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 গাড়িতে ওঠ।
চলেন।
এই ক্লাব,
বস, ওই যে বিল্ডিং।
এই বিল্ডিংটাই তো, তাই না?
হয়
আচ্ছা চল ভিতরে চল, দেখ কন্ট্রাক্টর কি ডাই। তোকে কন্ট্রাক্টর কি রে? এই বিল্ডিং এ না?
মিস্ত্রি সাহেব কাজ কিরম চলতেছে?
হয় বস।
চল চল চল, দেখি তুই বুঝলাম না।
কাজ তো ভালো। এই পিলারটা
এই যে বিল্ডিং এ কাজ ধরেছিস, এই যে 10 কোটি টাকা বাজেটের এই যে বিল্ডিং এর কাজ ধরেছিস, তোর দ্বারা কয় টাকা চা খাতে কয় টাকা চাইছে? 50 লাখ টাকা চাইছে মাত্র।
তা দিস নাকি?
হ্যাঁ
চা খাতে 50 লাখ। ভাই আপনাকে পেট না খাদ্য গোদাউন ভাই, 50,000 টাকা চা খাবেন।
আলার বলা 50,000 কইনি, কইছে 50 লাখ।
50 লাখ
50,000 টাকা তো মনে করে যে আমার এই সাকলেট বাকলেট চা খাতে লাগে, বুঝিস না?
সকালে কুলকুশি আর জিনিস।
ওই সকালে কুলকুচিয়ারও 50,000 টাকা ফেলাই দিবি ইয়া। তুই হাজার বলা 50 লাখ টাকা চাইছে, দিতে পারিস নি।
কি কম
হ্যাঁ, ব্যস্ত ফেলা, ব্যস্ত ফেলা টাকা, তা
তো তাড়াতাড়ি টাকা বাইর কর,
টাকা আমার।
নাহলে গরম কাজ হবে না।
আসলে তাড়াতাড়ি ফোন দিয়ে টাকা আনতে ক।
অন্তিক
আচ্ছা ভাই ফোন দিচ্ছি, টাকা নিয়ে আসতেছে, আপনারা একটু বসেন, আপনারা ঠান্ডা মান্ডা খান।
টাকা পয়সা আমি ওই চালার বলা, আমি কি ঠান্ডা খাতে যে তোর কাছে যাও না সবাই
তোর ঠান্ডা কাতে আছি। হ্যাঁ,
আচ্ছা ভাই আপনার বসেন বসেন।
না। শোন শোন, তোরে ভালো ফেলে বুঝতই, আমি 50 পিস ইয়াবা অর্ডার দিয়ে আইছি।
হ্যাঁ কোন? হ্যাঁ
ইয়াবা আসতেছে, এতে টাকা নিয়ে যায়, ক্যাশ নিয়ে যায়, উনি ক্যাশ দেবো ওকে, আসলি যায় আমার সাইকেল বাইকেট নিয়ে চেলামেলা নিয়ে এতে একটা নিয়ে আইছে। আমার এরম 50-60টা ফুলাফান আছে।
ও তাহলে আপনারা গুটি খান। ওই তো আমার বসকে ফোন দিচ্ছি, আসতেছে, বসেন
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওকে নিয়ে খাতে হবে অনেক পাগল। তাড়াতাড়ি টার লাইন কর, কিন্তু তোর বস মস শুদ্ধ হবে না।
আসতেছে।
তোর তাহলে এই টাকার লাইন কর তাড়াতাড়ি, কিন্তু কয়ে দিলাম।
ভাই আপনি বসেন, আসতেছে আমার বস, 2 মিনিট দাঁড়ান, 20 মিনিটে চলে আসছে।
আলার বলা তোরে গাড়াই দেবে একদম।
এ ভাই এমন করে কা ভাই?
আরে ও আপন করবে না, তোরে গাড়াই দেবে, বুঝিস না এটা?
ভাই আসতেছে ভাই, একটুখানি ওয়েট করেন, একটুখানি ওয়েট করেন,
আলার তাড়াতাড়ি টাকার লাইন কর।
আসতেছে, একটুখানি ওয়েট করেন,
এই বয় নে সবাই।
আপনারা বসতে থাকেন।
কি বসবো বুঝলাম না, আসতেছে না নাকি? আমি বল্টু ভাই আমার মিয়া বসাই রাইছিস তুই, তোর তো ম্যাচিং মুশিং আনিস নি তুই, বুঝলাম না।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি একটু সাইডেতে ফোন যাচ্ছি ভাই, একটুখানি দাঁড়ান,
আবার সাইড আছে, আমার সামনে ফোন দে, দে তোদের এনে আসতে কইছে না এনে
এই সাইড ফাইড হবে না, এনে আয়, এনে আয়, এনে আয়, এনে এসে বলবে তোর বসে কিডা।
একটুখানি ভাই দাঁড়ান, আমি যাবো আর আসবো 1 মিনিট। বকর গাঁজা করে রেগে তাড়াতাড়ি ধরা দিতে হবে, স্যারের কাছে ফোন দিয়েছি, স্যারের কাছে। হ্যালো স্যার, স্যার আপনি কোথায়? আপনারা বলেছিলাম না ওই পল্টু মাস্তান এসেছে, পাতি মাস্তান। হ্যাঁ সে তো এসে সাদা মাদা যাচ্ছে, তা আপনি একটু আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ
কি বুঝলাম না, কথা কইছি যে মিয়া
ভাই চলে আইছে ভাই,
এত দেরি লাগে কেন?
কয় এত দেরি লাগে এই মিয়া, তোর
একদম
চলে আইছে,
কিন্তু
এক
5 মিনিট লাগে, ওয়েট করতে লাগে 5 মিনিট করেন চলে
আরো 50 লাখ বাইরে যাবে না কিন্তু।
তোর এত দেরি লাগে, তোর বসে জন্য কি আমরা সারাদিন এনে কাটাবো?
স্যার আপনি ফোন দিচ্ছেন স্যার, আমি তো ঘুম থেকে উঠে আমি একটু অপারেশনে আসছি। হ্যাঁ এখানে ওই যে বলছিলাম না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুব ওই যে ফ্রেন্ডের কাজ হচ্ছে বিল্ডিং এ, তো এইখানে। আচ্ছা স্যার আমি
বস আছে না তোর?
আসতেছে। ওই যে ভাই চলে আইছে।
এখনো আসে না।
এই তুমি ফোন দিছিলা না?
এই যে তোর বস।
হ্যাঁ
কি এ মিয়া, তুই আমার সামনে সানগ্লাস পরে বিয়াদব করে কার তোর ভাই ভাই তোর
হ্যাঁ কি হয়েছে? কি কে কে তুমি কে?
থামেন।
তোমার নাম কি?
আরে আমি পল্টু মিয়া, পল্টু মাস্তান, মনে চেনস না তুই?
পল্টু, পল্টু মাস্তান। আচ্ছা আচ্ছা, তোমার নামে 14টা চুরি।
আলার পালা তোর কে হইছে আমার কথা কথা রয়েছে তোর টাকা কই টাকা বার
আচ্ছা 14টা চুরি, 16টা ডেন্ডি কেস।
ওরে হাত নামায় কথা কয়, হাত নামায় কথা কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকা টাকা লাগবে 50 লাখ।
50 লাখ।
তুই ভাই ভাই আসতে মারাচ্ছিস, এমনি কথা বলছিস না আমার সাথে?
আচ্ছা আচ্ছা, এই টাকা দিয়ে কি হবে? এই টাকা দিয়ে কি হবে? 50 লাখ টাকা দিয়ে কি হবে?
তোরা কৈফিয়ত দিতে হবে। এই যে আমার এই যে আমার সাইড এই যে এর এলাকায় কাজ আছে, এই 10 কোটি টাকার এই বিল্ডিং এর কাজ, এতে আমার একটা আছে না?
হ্যাঁ ভাই আমি একটু শুনতাম। আচ্ছা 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 আচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কে আসতে কা আস্তে আস্তে আমার আসছিস কি কি ক
তাই না?
এই এলাকার ওসি ভাই।
ওসি মানে দেখতে কমে না কি স্যার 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 ভুল হয়ে গেছে,
কি মিয়া, 50 লাখ?
তো আমি তো
চশমা চশমা চশমা।
50 লাখ?
Sir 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 আপনার আমি চাটা খাওয়াবানি স্যার, ওইটা কোনো ব্যাপার না স্যার, মাফ করে দেন এবারের মতো।
হ্যাঁ 50 লাখ লাগবে না? না না, চাটা আমারে খাওয়ানো লাগবে না, না না, তুমি তুমি পল্টু না?
না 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 স্যার, কি মাথায় গানও নিয়ে আইছেন স্যার? স্যার আমার তো ভুল হয়ে গেছে স্যার।
তুমি পল্টু না?
না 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 স্যার, আমি পাতি মারতাম স্যার, এইটা কোনো স্যার
পাতি মাস্তান। আচ্ছা আচ্ছা, এই কন্ট্রাক্টর সাহেব দড়ি আনতে পাঠান।
না ভাই ভাই ভাই, এই এটা তো
না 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 স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
না না, কি ভুল হয়ে গেছে?
স্যার স্যার আপনার ফোর্স ফোর্স আনা লাগবে না স্যার, না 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 ফোর্স আনা লাগবে না স্যার।
কি ভুল হয়ে গেছে? হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলতেছি থানার থেকে একটা ডিউটি কার পাঠান তো, একটা পেট্রোল কার পাঠান।
স্যার স্যার আপনি আসেন, আপনি চা খাওয়াবেন স্যার, চলেন চলেন। না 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 স্যার
এই এই দাঁড়াও, এখানে দাঁড়াও। এই কন্ট্রাক্টর সাহেব দড়ি আনতে পাঠান।
স্যার স্যার দাঁড়ান দাঁড়ান স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, এবারের মতো ভাই চল।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে তো 50 লাখ।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, আপনি একটু সাইডে চলেন স্যার।
না না, কোনো ভুল নেই, সাইডে যাবো।
স্যার আপনি ওসি মানুষ চলেন, সাইডে চলেন।
আচ্ছা আয় আয়, তুই সাইডে আয়। তুই 50 লাখ টাকা নিবি? এটা আমার ফ্রেন্ডের একটা বিল্ডিং।
স্যার ভুল হয়ে গেছে মনে করেন না, এই 50 50 আমি এর মধ্যে চাচ্ছি না স্যার, আমি আপনার 1 কোটি দিবানি স্যার। শোনেন,
তুই তো দিবি আমার 1 কোটি দিবি নে, তোর নামে তো চাঁদাবাজির মামলা হবে, অ্যাটেম্প টু কেসের মার্ডার হবে।
না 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 স্যার, আমি 1 কোটি দেবো স্যার। স্যার না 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 স্যার, স্যার আপনি আমার বড় ভাইয়ের মতো স্যার, না
শোন, 1 কোটি না, শোন, 1 কোটি না, 1 কোটি না, তোর সাথে আমি একটা ভালো ডিল করি, ঠিক আছে?
স্যার বলেন
তুই এর কাছ থেকে 50 লাখ নিতে হবে না, তুই 2 কোটি নে, 1 কোটি 80 লাখ আমারে দে, 20 লাখ তুই নে।
তাহলে
যা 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 যা।
স্যার, এটা আপনি জাতের লোক স্যার। স্যার স্যার স্যার
কন্ট্রাক্টর সাহেব, আপনার এই বিল্ডিং এর ইনগ্রিডিয়েন্টস তো ভালো না, আপনি যে উপকরণগুলো ব্যবহার করতেছেন এই সব ডুপ্লিকেট। আপনার যে পৌরসভার থেকে অনুমোদিত ডিজাইন নাই, এখন আপনার এইটা ফাইন হবে, থানায় একটা কেসও হবে, এটা জনস্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর।
তোরে আগে কইলাম মিয়া 50 লাখ দিয়ে দে।
এখন আমি তোমাকে একটা অফার দিছি, আমি তো সরকারি লোক, আমি এটা দিতে পারি না, তুমি অফারটা একটু কানে কানে দিয়ে দাও।
হ্যাঁ কি তোরে কইলাম কারো ডাইস না মিয়া, এখানে ঠেলা সামলাইতে পারবি? এখানে ও কিন্তু আমারই দলের লোক, কইলাম আমি পল্টু ভাই, আমি পল্টু মিয়া, তুই তো মোরে চেনস না আগেতে।
ভাই ইনি তো এই বিল্ডিং এর মালিকের বন্ধু, তাই এরম পোল্ট্রি নিয়ে নিল ভাই।
মালিকের বন্ধু ও পোল্ট্রি বলটি, আরে এইসব পল্টুর মিয়ার কাজ এইটা বুঝতে হবে। তোর আগে কইলাম 50 লাখ দেখে, এখন 2 কোটি লাগবে, 2 কোটি,
আচ্ছা ভাই, ভাই 2 কোটি ঠ্যাং আমার কাছে নেই ভাই।
টাহা বের কর, গাড়াই দিব কলম,
2 কোটি।
ভাই
আরে 10 কোটি টাকা বিল্ডিং এর
টাহা বের কর, তুই
ভাই 2 কোটি ঠ্যাং নেই ভাই, আমার
কাজ, তোর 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 বসের
টাহা বের কর, গাড়াই
কাছে
দত্তে আনবি,
দিব, মেশিন বের করলাম
তো টাকা নেই ভাই,
তোর বসের দত্তে আনবি আলার বোতলা।
কলম, টাহা দে,
আমার কাছে বসটাও দেশের বাইরে ভাই,
গাড়াই দিব কলম।
দেশের বাইরে ব্যাংক তোর যে ট্রান্সফার করে টাকা পাঠাই, ওই টাকাতে আমাকে দিবি।
দেই না ভাই। হ্যাঁ আমি চোর খেতে ডাকাত নাচলাম, আমার আমও গেল শালাও গেল, আমার লাভ লস কিছু নেই, আমার জীবনটাই লস।